বর্ষাকালে কি জামা কাপড় শুকাচ্ছে না? ভেজা জামা কাপড় নিয়ে লটর বটর খাচ্ছেন, একবার ছাদে মেলছেন তো একবার ঘরে নিয়ে আসছেন, তো এইভাবে করতে করতেই সারাদিন চলেই যাচ্ছে, তো জামা কাপড় তো কিছুই শোকাচ্ছে না। তো আজকে আমি সেই টেকনিকটাই তোমাদেরকে দেখাবো যে খুব ইজিভাবে অল্প জায়গায় কিভাবে এত এত জামা কাপড় তোমরা মেলতে পারবে। আমাদের ঘরেতে থাকা এই পুরনো কিছু জিনিস দিয়েই আমরা এই টেকনিকটা করে দেখাবো। যেমন লাগবে এখানে দুটো পুরনো হ্যাঙ্গার, এগুলো মেটালের নিতে হবে, আর প্লাস্টিকের নিলে কিন্তু হবে না, কারণ প্লাস্টিক নিলে পরে ভাঁড়েতে ভেঙে যেতে পারে, সেই জন্য নেব দুটো মেটালের হ্যাঙ্গার। লাগবে এরকম কয়েকটা চুড়ি, এরকম কয়েকটা মেটালেরই চুড়ি নিতে হবে। আর দড়ি তো লাগবেই, দড়ি না হলে জামা কাপড় আমি শোকাবো কিসে, সেই জন্য দড়ি লাগবে। এই চুড়িগুলোকে বাঁধার জন্য লাগবে এরকম সুতো, তো আমি এখানে উল ছিল, উলটাই নিয়ে নিয়েছি। তো চলো এবার টেকনিকটা আমি করে দেখাই। তো প্রথমে যে জিনিসটা করব, প্রথমে এখান থেকে আমি তিনটে চুড়ি নিয়ে নেবো। এই তিনটে চুড়ি নিলাম, এগুলো হচ্ছে মেটালের চুড়ি। তো তিনটে চুড়িকে আমি এরকম রাখবো, এখানে একটা রাখবো, মাঝখানে একটা রাখবো, আর এরকম একটা সাইডে রেখে দেবো। তারপরে নিয়ে নেবো এরকম সুতো, আর এই সুতোটাকে আমি প্রথমে একটু কেটে নেব। তো এতটুকু আমি কেটে নিই, আর তিনটে টুকরো কাটতে হবে আমাকে। এই যে তিনটে টুকরো আমি কেটে নিয়েছি, আর এই সুতোগুলোকে এই চুড়ি দিয়ে এই হ্যাঙ্গারের সাথে বেঁধে দেব। এই কাজটা তোমরা যদি একবার করে রাখতে পারো তাহলে অল্প জায়গায় অনেক জামা কাপড় তোমরা খুব ইজিভাবে মেলে দিতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। আর বারবার বৃষ্টির মধ্যে জামা কাপড় তোলা পড়াও তোমাদেরকে আর করতে হবে না। এই হ্যাঙ্গারটা রেডি হয়ে গেছে। এখানে দেখো তিনটে চুড়ি আমি বেঁধে নিয়েছি। তাহলে সেমভাবে আমি পরের হ্যাঙ্গারটাও রেডি করে নিই। এইভাবে আমি সবগুলো বেঁধে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো দুটো হ্যাঙ্গারেই আমি চুড়ি বেঁধে রেডি করে নিয়েছি। এবার যে কাজটা করতে হবে, আমাকে এরকম দড়ি নিয়ে দড়িটা খুলে নিতে হবে। তারপরে কি করবো, এই হ্যাঙ্গারের সাথে বেঁধে আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি দড়িটা খুলে নিই। তো দেখো দড়িটাকে আমি পুরোপুরি খুলে নিয়েছি। এবার এই দড়িটাকে আমি তিনটে টুকরো করব। কারণটা হচ্ছে এই যে হ্যাঙ্গারে আমি তিনটে চুড়ি বেঁধেছি, এই তিনটে চুড়িতে যাতে আমি সমান তিনটে টুকরো বাঁধতে পারি সেই জন্য তিনটে টুকরো আমি দড়ি করে নেব। তো চলো আমি পুরো দড়িটা কেটে তারপর এটাকে বেঁধে তোমাদেরকে দেখাচ্ছি। তো দড়িটা কেটে নিয়ে চলে এসেছি। এবার করবো কি, প্রথম চুড়িটার সাথে দড়িটাকে বেঁধে দেবো। তো প্রথম চুড়িটার সাথে দড়িটা আমি বেঁধে নিয়েছি। এবার এই দড়ির অপর প্রান্তটা, এই যে অপর প্রান্ত, এটাকে আমি আর একটা হ্যাঙ্গারের চুড়ির সাথে আমি বেঁধে দেব। তো দড়ির প্রথম টুকরোটা আমি বেঁধে নিয়েছি। এইবার যে দুটো টুকরো বাকি আছে, এই দুটো টুকরো এই দুটো চুড়ির সাথে আমি বেঁধে দেবো, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দুদিকে হ্যাঙ্গারেই আমি দুটো দড়ি ভালোভাবে বেঁধে নিয়েছি। নিয়ে এবার চলে এসেছি ছাদে। তো এবার ছাদে আমি এটাকে আটকে দেবো, এই যে হ্যাঙ্গারটাকে, এটাকে আমি আটকে দেবো। তো দেখো এখানে আমি দুদিকে হ্যাঙ্গারটাই টানিয়ে দিয়েছি। আর এই যে তিনটে দড়ির আর দড়িগুলোর গ্যাপটা দেখো অনেকটা করেই আছে। তো তোমরা এখানে সমস্ত জামা কাপড় মেলতে পারবে, আর একটা দুটো নয় অনেকগুলো জামা কাপড় একসাথে মেলতে পারবে। এখানে দেখো এক গামলা ভেজে জামা কাপড় পরে আছে, আর এই জামা কাপড়গুলো আমি তোমাদের মেলে দেখাচ্ছি। প্রথম দড়িটাই দেখো মেলে দিয়েছি, এবার আমি মাঝের দড়িটা এটাতে মেলবো।
তো এইখানে দেখো তিনটে দড়ি কিন্তু আলাদা, তিনটে দড়িতে তিনটে রকমের জামা কাপড় আছে, কিন্তু কোনোটার সাথে কিন্তু কোনোটা ঠেকছে না। এটা সুন্দরভাবে মেলতেও পারবে আর এটা খুব সুন্দরভাবে শুকিয়েও যাবে। আর যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তোমরা কি করবে, দুটো হ্যাঙ্গার দুদিক থেকে খুলবে আর এই জামা কাপড়গুলো খুলতে হবে না, এই দুটো হ্যাঙ্গার খুলে আর এটাকে নিয়ে তোমরা চলে যাবে ভেতরে। তারপরে ভেতরে যে কোনো জায়গায় আটকে দিলে সেখানে গিয়ে ওটা শুকিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে comment করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।